আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা এক অস্থির সময়ে বসবাস করছি। এই সময়ে আমরা আমাদের নিজেদের নিরাপত্তা, আমাদের পরিবারের নিরাপত্তা, আমাদের মেয়ে সন্তানদের নিরাপত্তা, এমনকি আমাদের ছেলে সন্তানদের নিরাপত্তা নিয়ে চিন্তিত, কারণ তারা ঘরে, ঘরের বাইরে বিভিন্নভাবে নিগৃহীত হচ্ছে। কিছুদিন আগে আমরা মাগুরার ঘটনাটি জানি, যেখানে আমরা দেখতে পারি যে পিতা পুত্র মিলে তার আত্মীয়া পুত্রের স্ত্রীর ছোট বোন কে দুজনে মিলে ধর্ষণ করেছে এবং এই ধর্ষণ করার জন্য তারা যত রকম পাশবিক কাজ করা দরকার সব করেছে। কেন এরকমটা ঘটলো? আমরা যদি এই ঘটনাটার গভীরে যাই তাইলে আমরা এই অস্থিরতার উত্তর পাবো, যে এই যে আমরা আমাদের নিরাপত্তাহীনতায় ভুগছি তার উত্তরটা পেতে পারি। পিতা পুত্রকে সবসময় ন্যায় কাজের আদেশ করবে, অন্যায় থেকে বিরত রাখবে। সেখানে পিতা পুত্রকে নিয়ে একটা অন্যায় কাজ করতেছে। পিতার লজ্জা লাগতেছে না তার পুত্রকে বলতে যে এরকম একটা অন্যায় কাজের শুরু করার জন্য, এবং পুত্র পিতার এত বড় অন্যায় কথা দেখেও বা পুত্র পিতাকে নিয়ে এত বড় অন্যায় করতেছে, পুত্র পিতার প্রতি লজ্জা পাচ্ছে না যে আমার পিতা সাথে আমি এই কাজটা করতেছি। এবং আমরা আরো সাম্প্রতিক সময়ে আরেকটা ঘটনা শুনলাম যে নিজের পিতা কাছে তার মেয়ে নিরাপদ নয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের এই সমাজে আল্লাহর আযাব কেন নেমে আসবে না? আমরা যদি এইভাবে যে যার জায়গা থেকে এই পশুত্বগুলোকে দেখেও আমাদের মনে কোনো কষ্ট না জাগে, কোনো ব্যথা না হয়, আমাদের কোনো করণীয় না থাকে, তাহলে তো আমরা কোনো মানুষের সমাজে থাকবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন আদম হাওয়া ছিলেন জান্নাতে, যখন আদম হাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নির্দেশ ছিল, শয়তানের প্ররোচনায় যখন এই নির্দেশ থেকে দূরে থাকলো বা নির্দেশনাটা ভুলে গেল এবং আল্লাহর কথা অমান্য করলো, ওই গাছের নিকটে গেল এবং গাছের ফল ভক্ষণ করলো, তখন প্রথম যে কাজটা হয়েছিল যে তাদের নিজেদের লজ্জাস্থান একজন আরেকজনের সামনে উন্মুক্ত হয়ে গিয়েছিল। এবং এই শয়তান মানুষের দ্বারা এই গুনাহ করিয়ে, আল্লাহর কথা অমান্য করিয়ে তার লজ্জা প্রকাশ করে দেয় একজন আরেকজনের সামনে, এবং তারা লজ্জিত হয়ে, আদম হাওয়া আল্লাহর সামনে তো লজ্জিত হয়েছেনই যে তারা ক্ষমা চেয়েছেন আল্লাহর কাছে, এবং তারা জান্নাতের বাগানের মধ্যে লুকিয়ে জান্নাতের পাতাগুলো দিয়ে, গাছের পাতা দিয়ে তাদের লজ্জাস্থানকে ঢেকে নেয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 22 নম্বর আয়াত থেকে 27 নম্বর আয়াতে এই ঘটনাটা উল্লেখ করছে এবং শয়তান কিভাবে লজ্জাস্থানকে উন্মুক্ত করে দিছে, এবং শয়তান যে এই যে এত বড় একটা কৌশল করলো, প্ররোচনা করলো, সেটা সেই সময় থেকে শুরু হয়েছে, বর্তমান সময়েও আছে। আমাদেরকে লজ্জাহীন করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। লজ্জা বিষয়টা এমন না যে আমরা শুধুমাত্র মহিলারা লজ্জা পাবে। লজ্জা হচ্ছে মুসলমানদের একটা ইমানের অংশ। মুসলিমরা তার ইমানের প্রকাশ হচ্ছে তার লজ্জা আছে। যার লজ্জা নাই সে সব কাজ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। আমরা যদি একটা নিরাপদ সমাজ চাই, আমরা যদি একটি সুন্দর সমাজ চাই, যেখানে আমরা মানুষের কল্যাণের কাজ করব, মানুষের দুঃখ কষ্ট দূর করব, সেখানে আমরা মানুষের দুঃখ কষ্টের কারণ হচ্ছি, কারণ আমরা গুনার থেকে লজ্জা পাচ্ছি না। আমাদের লজ্জা পেতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আমার লজ্জা পেতে হবে আমার যে মন্দ কাজ সেটা মানুষের সামনে প্রকাশ হয়ে যাবে। এখন মানুষ মন্দ কাজ প্রকাশ করতে আনন্দ প্রকাশ করতেছে। সো লজ্জাহীন একটা সমাজ তৈরি হয়ে গেছে আমাদের আশেপাশে। আসুন আমরা যে যার জায়গা থেকে ভূমিকা রাখি, কিভাবে একটি লজ্জাহীন সমাজকে লজ্জাবান সমাজ তৈরি করা যায় এবং আমরা আমাদের নিজেদের পরিবারের মানুষদের নিরাপত্তা নিশ্চিত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।